নমস্কার সকল বন্ধুদের জানাই স্বাগত। এই যে আমি বড়শি নিয়ে চলে এসেছি। বড়শিটা গুছিয়ে রাখা ছিল জড়িয়ে জড়িয়ে, তাই জন্য এই ছাড়িয়ে নিলাম। এবার আমি মাছ ধরবো। আটা নিয়ে এসেছি একটুখানি। এই আটাটা সামান্য একটু জল দিয়ে মেখে নেব, যাতে মাখাটা যেন বেশি নরম না হয়, একটু শক্ত শক্ত যাতে হয়। যে আমি বড়শির গায়ে আটাটা বাঁধিয়ে দিলাম, বড়শির যে হুলটা থাকে দেওয়ার সাথে সাথে একটা পুঁটি মাছ পড়েছে। পুঁটি মাছগুলো কিন্তু একটু বড় সাইজেই আছে, বেশ বড় আর ডিম ভর্তি। এখন এই সময় বেশ সব মাছগুলোরই প্রায় ডিম থাকে, আর পুঁটি মাছগুলো তো থাকে ডিম, তো খেতেও কিন্তু বেশ সুস্বাদুই লাগে। হ্যাঁ, আরেকটা উঠেছে, এটা রূপচাঁদ, এটা মোটামুটি বড়ই আছে। আর এর গালে বড় বড় দাঁত, ধরতেই পারছি না, ধরতে গেলেই হচ্ছে শুধু ছটকাচ্ছে। আর আস্তে আস্তেই ছাড়াচ্ছি, কারণ এর যা দাঁত আছে যদি হাতে লেগে যায় ও কিন্তু একদম কামড়েই দেবে। এই আবারও একটা পুঁটি মাছ তুললাম, লাফিয়ে চলে যাচ্ছে। ভাবছিলাম চাপা দেবো, তো আমি বলি আর কটা হোক, তারপরে হচ্ছে ওটা চাপা দিয়ে দেবো। এই আবার একটা পেয়েছি। এই যে দেখো,
সে ক্লিক আছে।
মাছ পড়লে কিন্তু বেশ মজা লাগে, তারপরে যদি না পড়ে তখন আর ভালো লাগে না। যদি পড়ে মাছ টুকটুক করে তাহলে কিন্তু ভালোই লাগে। এই একটা বড় মাছ উঠেছে। এই যে এটা হচ্ছে মনোপ্রিয়া, এটা নিয়ে নেব কারণ মোটামুটি বড়ই আছে। ওই চলে গেল, লাফিয়ে পড়েছে। আমার বিড়াল থাকলে এক্ষুনি ও ওর উপরে হামলে পড়তো খাওয়ার জন্য। এবার চাপা দিয়ে দিয়েছি ওটা, নাহলে এবার চলে যাবে সব একটা দুটো করে লাফাতে লাফাতে। কে কে এরকম বড়শি দিয়ে মাছ ধরতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই একটা বড় মতো পেয়েছি, কিন্তু এটা ছেড়ে দেবো। আজকে বেশ পুঁটি মাছ ভালোই পড়ছে, তাই বেশি আর এরকম তেলাপিয়া বা মনোপিয়া কিছুই নেব না, কটা পুঁটি মাছই বেশিরভাগ নেব, তাই ওটা ছেড়ে দিয়েছি। এই আবার একটা পড়েছে, মাছ পড়ছে বলে ভালো লাগছে না অনেকক্ষণ ধরে। আর এটা হচ্ছে পোনা মাছ, এটা ছোট, এটাও নেবো না, এটা ছেড়ে দিচ্ছি। আর একটু বড় হোক, বড় হলে তখন ভালোই লাগবে। এই যে টুসিকে ডেকেছি মাছ বলে, আর টুসি ছুটে ছুটে চলে আসছে।
পেরে
আসছে,
কি হয়েছে তোর?
আস্তে আস্তে আসছে, এসে দেখছে কোথায় কি আছে না আছে।
গলা বসে গেছে ঠান্ডায়?
ও আসতে সাহস পাচ্ছে না,
তোর মাছ কই?
দেখে নিচ্ছে আগে।
মাছ খাবি? হ্যাঁ, একটু আটা খায় না, আটা খা,
ওর গলাটা একটু বসে গেছে,
আটা খা, খা, মাছ গন্ধ আছে। এখন বস টুসিরা, টুসি এখন বস, মাছ কাটার সময় মাছ দেবো এখন।
পেছন ফিরে দাঁড়িয়ে আছে, ওকে মাছ দেওয়া হয়নি ওই জন্য মাছটা ছাড়ালাম না। ও দেখি কি করে, ও একবারই নিয়ে নিয়েছে মাছটা। এবার শান্তিবাবুর একটা ডিমওয়ালা পুঁটি মাছ খেয়ে নিল, এখনও খাচ্ছে।
উঠেছে না আবার?
আমি আবারও ছিপ বাওয়া শুরু করলাম, আবার যাচ্ছে ডাকতে ডাকতে। ট্যাংরা পেয়েছি, একটা ট্যাংরা মাছ, ডিম ভর্তি পেটে,
এই ট্যাংরা মাছ খেতে পারবি না।
রেখা ট্যাংরা যেগুলো বলে সেইগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে হাতে বেঁধে গেছে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবে। দেখো মাছ খাওয়ার জন্য কিভাবে গা ঘেঁষছে আমার টুসি। এই যে দেখো দেখো কিভাবে দেখছে, দেখো।
তো গলা শোনা।
ও ভাবছে আবারও মনে হয় আমি ওকে দেবো, তাই ও দেখছে। মাছ খাওয়া রাজা একদম, রাজা না রানী।
উঠে উঠে বেশ কয়েকটা মাছ পড়েছে, এবার আর পড়ছে না, আর হয়েই গেছে মাছ প্রায়। এই যে এবার আমি ছিপটা গুটিয়ে দিচ্ছি, যেমনভাবে ছিল সেইভাবেই রেখে দিচ্ছি ছিপটা গুছিয়ে। বটি আর জিনিসপত্র নিয়ে চলে আসলাম, একবার এখানেই বসে কেটে ধুয়ে নিয়ে চলে যাব। ওর সাথে একটু মজা করলাম। এই যে আমার কতগুলো মাছ হয়েছে, এবার তোমরা দেখো, দেখে বলো কতগুলো হয়েছে মাছ। এই যে চলে এসছে খাওয়ার জন্য। ও শুধু ওর লক্ষ্য আছে যে কীভাবে কখন পড়ছে মাছ আর আমি কীভাবে টুকুস করে খেয়ে নেব। একটা বেঁধে আছে চিঙাড়িতে, এই কটাই নিয়েছি, আর বাদ বাকিগুলো তোমরা দেখলে সবাই ছেড়ে দিয়েছি কীভাবে। ট্যাংরা তিনটেই আছে। ট্যাংরা মাছ কাটতে গিয়ে ট্যাংরা মাছের ডিমগুলো সব বেরিয়ে যাচ্ছে, ওই জন্য আস্তে আস্তেই কাটছি।
আর
আর ও একদম বটির পেছনে, মানে ধারের পেছনে ও ঠিক মুখ ঘষছে।
দেখ,
ওই দেখো কীভাবে মাথা ঘষছে, যাতে ওকে দিই।
এই কাটা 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 কাটা।
মাছ কাটার আগেই লাফিয়ে চলে যাচ্ছে। আর ও ভাবছে হয়তো একটা পড়েছে মাছ, তাই শুঁকছে এদিকে ওদিকে। এটা কেটে নিচ্ছি। ও কিন্তু মাছ কাটা শেষ না হওয়া পর্যন্ত আর কিন্তু যাবে না। ও এবার আমার পেছনে না, মোটামুটি যেখানে মাছ পড়বে মাছের আঁশ সেই অপেক্ষায় বসে আছে। আর তার সাথে যদি দুটো একটা মাছ হাত থেকে ছাড়িয়ে পড়ে, ওর তো সুবিধাই হয়ে যায় প্রায় বলতে গেলে। এই যে আমার সব মাছ কাটা ধোয়া কমপ্লিট। এ দেখো একটা তেলাপিয়া, তিনটে ট্যাংরা আর এই পুঁটি মাছ কটা সাতটা হয়ে গেছে। টাটা, সবাই ভালো থাকবে।